পারিশ্রমিক গ্রহণ করা, হাদিয়া গ্রহণ করা জায়েজ আছে, কিন্তু যদি এটাই তার উদ্দেশ্য হয়, দাওয়াতটা গৌণ হয়, তাহলে তো অন্য দশজন শ্রমিকের মতো সে শ্রমিক হয়ে গেল, দায়ী হতে পারলো না। দায়ী তো এটা না ভাই, দায়ী হলো দাওয়াতের কাজ করবে, ওইটাই তার উদ্দেশ্য। সেই সাথে তার জীবন চলার প্রয়োজন আছে, সেজন্য তিনি পারিশ্রমিক গ্রহণ করবেন, কিন্তু তার মুখ্য উদ্দেশ্য হবে না। কিন্তু যদি উদ্দেশ্যই হয় পয়সা কামানো, উদ্দেশ্যই হয় সেখান থেকে গাড়ি বাড়ি করে আটটালিকা করা, আল্লাহ তাআলা মাফ করুক, তাহলে এই লোক শ্রমিক হতে পারে, সে মূলত ওয়াইজ বা দায়ী হতে পারে। এ বিষয়ে আরো প্রয়োজনীয় আলাপ আলোচনা ইনশাআল্লাহ ওলামাদের মাহলে আমি করব। শুধুমাত্র আপনাদের সামনে এই জন্য বলা, যারা ওয়াজ মাহফিল করেন আপনারা আলোচক দাওয়াত দেওয়ার সময় অনেক ভাইরা এখানে আছেন, বিশেষ করে এখানকার মান্যগণ্য অনেকে আছেন, অত্র ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় আছেন, আর অনেকে আছেন, আপনারা অনেক মাহফিল অনেকে করবেন। মাহফিলে আলোচক দাওয়াত দেওয়ার সময় খেয়াল রাখবেন, যেই লোকটা মুখলেস, মোত্তাকি, পরহেজগার, মায়ের পেছের কথা বলতে পারে না, অত বেশি জমাইতে পারে না হয়তোবা, কিন্তু লোকটা দিন শেষে মুখলেস মোত্তাকি, এই লোকটা দশ মিনিটে যদি কথা বলে মানুষের উপকার হবে, মানুষের জীবন পরিবর্তন হবে, আলোকিত হবে, সমাজের উপকার হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র গলাবাজি আর আপনার মানুষ জমানো, হাসানো, কান্দানো, এগুলো কখনো ওয়াজ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সেই সাথে আলোচকদের দায়িত্ব অনেক বেশি, সবচেয়ে বেশি বলা যেতে পারে আয়োজকদের, কারণ আয়োজকরা তারাই বক্তা সিলেক্ট করবেন, তারাই মাহফিলের পোস্টার তৈরি করবেন, তারাই হ্যান্ডবিল তৈরি করবেন। আমি প্রায় সময় দেখি যে হ্যান্ডবিলে বক্তার নামের আগে তিন মাইল লম্বা শুধু প্রশংসা লেখা থাকে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, তারপরে আলেম কুলের শিরোমণি, কামেলে মোকাম্মেল, অমুক তমুক, ডাহা মিথ্যা কথা এক ডজন লেখা থাকে। আরে ভাই, ওয়াজ মাহফিল থেকে মানুষ শিখবে, সেখানে যেগুলো লেখা থাকে তাহলে হবে। আলহামদুলিল্লাহ এই মাহফিলে নাই, এই পোস্টারে সেরকম ফালতু কোনো কথা নাই, প্রয়োজনীয় কথাগুলো শুধু লেখা আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের ওয়াজ মাহফিলের দাওয়াত নিতে হলে আমি একটা ফর্ম নিয়ে এটা ফিল আপ করতে হয়, যত বড় ভিআইপি হোক আর যত সাধারণ মানুষ হোক, সবার জন্য একই সিস্টেম প্রযোজ্য হয়। আমরা মাহফিলের ফর্ম ফিল আপ করে তারপরে বলে দাওয়াত দিবেন। তার ব্যতিক্রম হলে অনেক জায়গায় দেখা যায় উপস্থাপক পাম করতে দিয়ে কথা বলে, আর দুনিয়ার ডাহা ডাহা মিথ্যা কথা বলে এনে খাড়ায় খাড়ায়। মিথ্যা কথা বলছে। আমারও যদি বলে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, এটা মিথ্যা কথা। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানে কি? মানে যাকে বাংলাদেশের মানুষ তো চিনে, বাংলাদেশ ছাড়া পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ন্যাশনালিটির বিভিন্ন ল্যাঙ্গুয়েজের মানুষও তাকে চিনে। তো এরকম মানুষ বাংলাদেশে হাতে গোনা সিনিয়রদের দুই একজন হতে পারেন, আমাদের মতো চুনোপুটি আমরা কিভাবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন? এই পামপট্টি দিয়ে আমাকে এখানে বসায় বসায়, এটা তো কোনো যুক্তি নেই। আলহামদুলিল্লাহ এখানে হয় নাই, অনেক মাহফিলে এটা হয়।
আমি স্টেপ কাট থামাই দিই ওখানে যে দুই নম্বর কথার বাটপারি, তেল মারামারি, এটা যদি মাহফিলের মঞ্চে বসে বসে হয়, দুনিয়াতে মানুষ শিখবে কোন জায়গা থেকে? এখানে যদি তেল মাখামাখি হয় শিখবে কোত্থেকে? অতএব আয়োজকরা এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তাহলে একটা মাহফিল কি হবে? আদর্শ ওয়াজ মাহফিল। আজকাল অনেক মাহফিল হয়, আয়োজকদের উদ্দেশ্যের মধ্যে ভেজাল। ভেজাল কিরকম? আয়োজনের উদ্দেশ্য হলো নিজেদের নাম, যশ, খ্যাতি, ভাব, চক্কর, এই সমস্ত জিনিসপত্র। আয়োজকদের উদ্দেশ্য হবে যে এই মাহফিল থেকে যদি দু চারটা মানুষের জীবনে উপকার হয় তাহলে এটা আমাদের অর্জন। মানুষকে উপকৃত করা, দিনের দিক থেকে, এলেমের দিক থেকে, জ্ঞানের দিক থেকে, কোরআন হাদিসের নলেজ প্রচারের দিক থেকে, এটা হবে উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের আয়োজকদেরকে খালেস উদ্দেশ্যে মাহফিল করার তৌফিক দান করুন। ভাইরা আমার, আলোচকরা, আয়োজকরা সবাই মিলে মাহফিলকে আমরা সুন্দর করতে পারি। একটা গুরুত্বপূর্ণ দিক হলো এই যে বিদ্যুৎ। অনেক মাহফিল আছে যে মাহফিলের বিদ্যুৎ মেইন লাইন থেকে ডাইরেক্ট টেনে নিয়ে আসে। মেইন লাইনের বিদ্যুৎ যে আপনি টেনে নিয়ে এসে ওয়াজ মাহফিল করবেন, এটা কি জায়েজ না না জায়েজ? তো ওয়াজ মাহফিলে যদি না জায়েজ কাম হয়, মানুষ শিখবে কোত্থেকে? আলহামদুলিল্লাহ অনেক আয়োজকরা এগুলো সাবধান থাকেন যে না, নিজস্ব বিদ্যুতের লাইন থেকে আনেন, যে এটার বিল আমার মিটারে উঠবে, আমি সেখান থেকে পরিশোধ করব। কিন্তু আপনি মেইন লাইন থেকে বিদ্যুতের লাইন নিয়ে আসলেন, বিল দেওয়ার পরের কথা, মিটারেও দিনই তো না, এবং দুর্ঘটনা সেখানে হতে পারে। এরপর আসেন মাইক। অনেক মাহফিল আছে, আমাকে তো এক ভাই, উনি সাবেক সংসদ সদস্য ছিলেন, আমাকে বলেন যে ভাই আমার এলাকায় যত ওয়াজ মাহফিল হয়, হুজুররা ধরেই নিছে এই বেটা যেহেতু একসময় সংসদ সদস্য ছিল, অতএব এলাকাতে ওয়াজ এরেই শোনানো উচিত বেশি, এই জন্য যত ওয়াজ হয় সবার মাইকগুলো সব আমার বাড়ির দিকে একটা দেয়ই দেয়। এটার ফলে কি হয়, শীতের মৌসুম আসলে আমার বাড়িতে থাকার আর কোনো উপায় থাকে না, একটা দরকারি ফোনে কথা বলতে পারি না, একটা প্রয়োজনে আলাপ সারতে পারি না, এমনকি ইবাদত বন্দেগী ব্যক্তিগত জিকির আজকার করা দরকার হলে করতে পারি না, কারণ মাইক একবারে ঠিক আমার বাড়ির কাছে এনে লাগায় হুজুররা সবাই। এটা কি ইসলাম প্রচার? ইসলাম প্রচার এই পদ্ধতি কে শিখেছে ভাই? অনেকে আছে মাহফিল দিয়া পাঁচ কিলোমিটার সাত কিলোমিটার দূর পর্যন্ত লাগায়, সব মানুষকে অতিষ্ঠ করে ফেলে। গভীর রাত পর্যন্ত যেন মাহফিল না হয় এই জন্য আমি সংগ্রাম করছি এই দেশে, কিন্তু আমাকে বসায় দশটার পরে মানুষ, দশটার পরে। আমি আজকে প্রায় সাড়ে আটটা এখানে আসছি, এখন বাজছে সাড়ে দশটা, দুই ঘন্টা পর আমি এখানে এখন আলোচনা করতেছি। ভাইরা আমার, মাহফিলে যদি কমিটমেন্ট আমরা ঠিক না রাখি, দুনিয়ার মানুষ শিখবে কোত্থেকে বলেন? আল্লাহ তাআলা আমাদের মাহফিলগুলোকে আদর্শ মাহফিল হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, অনেক হিন্দু ভাই বোন আছেন আমাদের আশেপাশে, অন্য ধরনের মানুষ আছেন। আমরা যখন রাত দুইটা পর্যন্ত মাহফিলের আওয়াজে, মাইকের আওয়াজে তাদেরকে অতিষ্ঠ করে ফেলবো, ইসলামের প্রতি এরা আগ্রহী হবে না অনাগ্রহী হবে? আরো তাহলে এটা কোনো আদর্শ মাহফিল হতে পারে? ভাইরা আমার, এই জন্য গভীর রাত পর্যন্ত মাহফিল করবেন না। এর মুশকিল হলো আয়োজক বেচারারা কি করবে? আপনারা তো শ্রোতারা, এখানকার শ্রোতারা আপনারা ভালো মাশাআল্লাহ। মাগরিবের পরে প্রোগ্রাম করলাম ইয়েতে করপাড়াতে, মাশাআল্লাহ মাগরিবের পরে দেখি মানুষ ফুল, হাউসফুল। কিন্তু অনেক জায়গাতে আছে মাগরিবের পরে কোনো মানুষ থাকে না। গতকাল মাহফিল ছিল আমার কুমিল্লা, যাই দেখি এই পর্যন্ত দশটা প্যান্ডেল হবে, কোনো মানুষই নেই সামনে। আমি বলি হাই হাই কি হবে? বলে হুজুর আল্লাহ ভরসা শুরু করেনি। পরে শুরু করার পরে দেখি ফুল হয়ে গেছে। তো অনেক এলাকাতে দর্শকরা দশটা এগারোটার পরে আস্তে আস্তে আসা শুরু করে। এটা আপনাদের ত্রুটি দর্শক, এবং এটার জন্য মাহফিলের পোস্টার লিখে দেওয়া উচিত কে কয়টা বাজে আলোচনা করবে, একদম ঘন্টা মিনিট হিসাব করে। তাহলে সেক্ষেত্রে মানুষ সেখান থেকে শিখবে। ভাইরা, ওয়াজ মাহফিলগুলোতে এই সংশোধনীগুলো যদি আমরা আনতে না পারি, আল্লাহ শপথ করে বলছে এগুলো অর্থবহ কোনো প্রোগ্রাম হবে না। দিন শেষে এটা একটা সাংস্কৃতিক আয়োজন হবে। আজকাল তো অনেক ওয়াজ মাহফিল ম্যাগাজিন অনুষ্ঠান হয়ে গেছে। ম্যাগাজিন অনুষ্ঠান বুঝেন, বক্তাও একটু হাসায়, কান্দায়, নাচায় পাবলিক রে, পাবলিকও খুশি খুশি হয়ে চলে যাবে। ম্যাগাজিন অনুষ্ঠানের জন্য এখানে আসার দরকার আছে? ওটার জন্য তো আপনার বহু ব্যবস্থা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে আদর্শ ওয়াজ মাহফিল করে যাওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আমি একটা বিষয়ে পাঁচটা মিনিট কথা বলে আপনাদের কয়েকটা প্রশ্ন উত্তর দেবো ইনশাআল্লাহ। পাঁচ থেকে সাত মিনিট, বড় জোর দশ মিনিট। আপনাদেরকে একটা তথ্য দেই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আলোচনা করতেন, এই আলোচনার লেন্থ কত বড় ছিল আপনারা জানেন? কত মিনিটে ছিল? হুজুর কয় মিনিট ছিল বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের ওয়াজের বলেন পরিমাণ কয় মিনিটের ওয়াজ ছিল? বহুত হাদিস পড়ছেন তো জীবনে, সর্বোচ্চ সর্বোচ্চ ওয়াজের টাইমটা বলেন। বিশ মিনিটের কোনো হাদিস নেই। হাদিস সম্পর্কে ধারণা থাকলে আপনি বলতে পারবেন। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ হাদিস গ্রন্থগুলো পড়েন, এখানে ওলামা ইকরাম আছেন। দুই তিন মিনিট, চার পাঁচ মিনিট, আপনি চিন্তা করেন গোটা বিশ্বের পট পরিবর্তন করে দিছে এই দুই তিন মিনিটের কথায়। কথার ওজন দেখছেন, কথার প্রভাব দেখছেন? আর আমরা বকতে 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 আড়াই ঘন্টা তিন ঘন্টা বকি, কোনো পরিবর্তন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোচ্চ হাদিস যেটা, মানে সবচেয়ে বড় দীর্ঘ হাদিস বুখারীতে প্রায় এক পাতার মতো, এটা যদি আপনি রিসাইট করেন, তেলাওয়াত করেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন এটা তেলাওয়াত করতে, এটা পড়তে, বক্তব্য আকারে আবৃত্তি করতে এটাকে আপনার সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট, দশ মিনিট সর্বোচ্চ লাগতে পারে, এর বেশি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন উতীতু জাওয়ামিউল কালিম, আল্লাহ আমাকে অল্প কথা অনেক কিছু বোঝানোর ক্ষমতা দিয়েছেন, এবং তিনি অল্প কথা অনেক কিছু বোঝাতেন। আমাদের আমাদের আজ শ্রোতাদেরও মন ভরে না, বক্তাদেরও মন ভরে না, দীর্ঘ আলোচনা করা ছাড়া। এই জন্য ভাই, যতক্ষণ শুনবো প্রতিটা মিনিট থেকে শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শিখে যাবো তো ইনশাআল্লাহ। আমি এই মাহফিলে আজকে যারা আসছেন।